হিন্দু রাষ্ট্র হবে এই সুপার পাওয়ার দেশ, ভারত বা নেপাল নয়, ভবিষ্যৎবাণী নস্ত্রাদামুসের। এই মুহূর্তে বাবা ভ্যাঙ্গার ভবিষ্যৎবাণী নিয়ে গোটা বিশ্বজুড়ে বেশ হইচই পড়ে গিয়েছে। মহামারী থেকে শুরু করে রাষ্ট্র সংঘাত, নানা ধরনের ঘটনা নিয়ে তিনি ভবিষ্যৎবাণী করেছেন, সবগুলি বাস্তব হয়েছে। তেমনি আরও একজনের ভবিষ্যৎবাণীও মাঝে মাঝেই খবরের শিরোনামে উঠে আসে। তিনি হলেন ফরাসি জ্যোতিষী মাইকেল ডি নস্ত্রাদামুস। তারও অনেক কথাই হুবহু মিলে গিয়েছে বাস্তবের সঙ্গে। আর এবার তার হিন্দু রাষ্ট্র নিয়ে করা ভবিষ্যৎবাণী সামনে এলো। আলাদা হিন্দু রাষ্ট্র তৈরি হবে এবছর। পনেরোশো এর দশকের একজন ফরাসি জ্যোতিষী এবং চিকিৎসক হিসেবে বেশ পরিচিত ছিলেন মাইকেল ডি নস্ট্রাদামুস। তিনি অ্যাডলফ হিটলারের উত্থান, নয় বাই এগারো আক্রমণ এবং কোভিড নাইন্টিনের মতো বড় ঐতিহাসিক ঘটনাগুলির ভবিষ্যৎবাণী করার জন্য বেশ বিখ্যাত। তবে তিনি তা বেশ কিছু প্রতীকী বার্তায় তার ভবিষ্যৎবাণীতে রেখেছিলেন বলে বিশ্বাস করা হয়। সম্প্রতি তার এক ভবিষ্যৎবাণী বেশ ভাইরাল হয়েছে বিশ্বজুড়ে। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী দক্ষিণ ভারত থেকে একজন মহান নেতার আবির্ভাব হবে এবং বিশ্বকে ঐক্যবদ্ধ করবে। তার কথায় কমিউনিস্ট দেশ রাশিয়া কমিউনিজম ত্যাগ করবে ও হিন্দু ধর্ম গ্রহণ করে তা অন্যান্য জাতির মধ্যে ছড়িয়ে দেবে। গ্রহাণু নিয়ে ভবিষ্যৎবাণী। এমনকি নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী জানা গিয়েছে, একবিংশ শতকে রাজনৈতিক ও আধ্যাত্মিক উভয় ক্ষেত্রেই বিশ্বের শক্তিধর হিসেবে ভারতের উত্থান ঘটবে। অর্থাৎ এক আলাদা হিন্দু রাষ্ট্রে পরিণত হতে চলেছে এই দেশ। এছাড়াও তিনি আরেকটি আকর্ষণীয় ভবিষ্যৎবাণী করে যান, সেটি হলো একটি বিশাল আকার গ্রহাণু নাকি পৃথিবীর সাথে সংঘর্ষ বা বিপজ্জনকভাবে দু হাজার পঁচিশ সালে কাছাকাছি আসবে। নস্ট্রাদামুসের কথাগুলি এমন একটি বিপর্যয়কর প্রভাবের ইঙ্গিত দেয় যা মানবজাতিকে হুমকির মুখে ফেলতে পারে। তবে বিজ্ঞানীরা মনে করেন যে পৃথিবীর কাছাকাছি গ্রহাণুগুলি অস্বাভাবিক নয়, ফলে এটি ঘটবে কিনা তা নিয়ে রয়েছে জল্পনা। এছাড়াও নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে ব্রাজিলের জন্য প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে ব্রাজিলে মারাত্মক বন্যা এবং আগ্নেয়গিরির আশঙ্কা রয়েছে, যা সম্ভবত জলবায়ু পরিবর্তনের প্রভাবের সাথে জড়িত। এছাড়াও দু হাজার পঁচিশ উল্লেখযোগ্য চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে, যার মধ্যে একটি হলো সম্ভাব্য গ্রহাণু সংঘর্ষ এবং যুক্তরাজ্যে প্লেগের মতো প্রাদুর্ভাব। এবার দেখার পালা কতটা বাস্তবতা গ্রহণ করে এই ভবিষ্যৎবাণীগুলি।